আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কি করে বাসায় একদম দোকানের স্বাদে আপনি কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারেন। খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে কাচ্চি বিরিয়ানি রান্না করছি। চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে এখানে বাজারের কিনা খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসটা প্রায় দুই কেজির উপরে এখানে ছিল। মাংসগুলো বাজার থেকে যেরকম পিস করে এনেছি ঠিক সেই রকমই রেখে দিয়েছি। এটাকে প্রথমে গন্ধ ছাড়ানোর জন্য ঠিক এইভাবে লবণ এবং পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে খাসির গন্ধটাও দূর হবে আর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, অনেক জুসি হবে এবং সফট হবে। সেজন্য চেষ্টা করবেন প্রথমে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখার জন্য বিশ থেকে পঁচিশ মিনিট। তারপর কাচ্চি বিরিয়ানিতে আলু অ্যাড করব। এখানে আমি ছোট ছোট আলুগুলো নিয়ে নিয়েছি। এখানে লবণ, সামান্য একটু চিনি এবং জর্দা রং দিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিব। তারপর আমি এটাকে ভালো করে তেলে ভেজে নেব। আমি ভেজে নেওয়াটা আপনাদের সাথে আর শেয়ার করব না। আলুটা রেডি করে রেখে দিলাম। তারপর একটি মশলা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম গোলমরিচ, শাহি জিরা, অর্ধেক জায়ফল, আট দশটা এলাচি, কয়েকটা দারচিনি, সাথে অ্যাড করে দিব জয়ত্রী গুঁড়া। যেহেতু জয়ত্রী আস্ত ছিল না, গুঁড়া ছিল, সেটা অ্যাড করে আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। খাসির মাংসটা লবণ পানি থেকে উঠিয়ে এটাকে ভালো করে চালুনে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে মশলাগুলো মাখিয়ে নেব। কাচ্চি বিরিয়ানির মশলা মাখানোটাই হচ্ছে মেইন কাজ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, লবণটা অবশ্যই আপনি বুঝে তারপর অ্যাড করবেন। এক কাপ পরিমাণ টক দই, টক দইটা পানি ঝরিয়ে নেই নেই আমি এমনিতেই অ্যাড করে দিয়েছি। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। নর্মাল দেশি বাদাম বাটা এখানে ব্যবহার করা যাবে, তবে আমি আজকে এখানে কাজু বাদাম বাটা অ্যাড করেছি। তারপর যে তেলে বেরেস্তা করেছিলাম সে বেরেস্তার তেল থেকে এক কাপ পরিমাণ তেল আমি অ্যাড করে দিলাম। আমি বড় বক্সে এক বক্স বেরেস্তা করে নিয়েছি যাতে যে কোনো রান্নায় ব্যবহার করতে পারি। দেড় কাপ পরিমাণ বেরেস্তা আমি এখানে অ্যাড করে দিলাম। এই বেরেস্তার কারণে কাচ্চি বিরিয়ানিটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। খুব ভালো করে এখন এটাকে আমি মাখিয়ে নেব। কাচ্চি বিরিয়ানির মাংসটা টেন্ডারাইজ হতে অনেক সময় লাগে। যদি আপনি অনেকটা সময় লাগিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেন তাহলে মাংসটা হবে অনেক জুসি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালো করে আবার মাখিয়ে নেব। সাথে কয়েকটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা একদম অপশনাল, আমি যদিও পরে আবার ব্যবহার করব, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখনই কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। আর এটাতে কাচ্চিতে আমি একটি স্মোকি ফ্লেভার আনার জন্য এখানে সামান্য একটু ঘি দিয়ে একটা কয়লাকে গরম করে ঢেকে দিলাম। এই ধোঁয়াটার কারণে একটি সুন্দর হোটেল স্টাইল বা দোকানের স্টাইলে একটি কাচ্চি বিরিয়ানির যে স্মোকি ফ্লেভার থাকে সেটা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এই ফ্লেভারটা আনার জন্য।
সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি বড় পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচি, শাহি জিরা এবং লবণ দিয়ে দিব। সাথে এখানে একটু লবণের পরিমাণটা বেশি দিবেন, কারণ এই চালে আর লবণ দেওয়া হবে না। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বাসমতি চাল দিয়ে চাইলে আপনারা রান্না করতে পারেন, তবে আমি আজকে এখানে পোলাওর চাল নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এখানে অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব, তবে অবশ্যই চালটাকে হান্ড্রেড পারসেন্ট কুক করা যাবে না, এটাকে সেভেন্টি পারসেন্ট কুক করে নেব। দেখুন, যখন চালটা কিছুটা হয়ে আসবে ঠিক তখন আমি চালের পানিটা ঝরিয়ে নেব। ঠিক এ পর্যায়ে আমি চালটা এখন একটি স্টেইনারে ছেঁকে নেব। পারফেক্টভাবে চালটা সেভেন্টি পারসেন্ট কুক হয়েছে। এখন একটি বড় ছড়ানো পাতিলে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সে মাংসটা নিয়ে নিলাম। অবশ্যই ছড়ানো পাতিলে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে হবে, সম্পূর্ণ মাংসগুলো যাতে পাতিলের তলাতে ভালো করে বিছিয়ে দেওয়া যায়। এতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে আর অনেক সফট হবে, জুসি হবে। যে আলুগুলো আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম সে আলুগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছি। এখন উপর থেকে আলুগুলো ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিব বেরেস্তা। অবশ্যই কাচ্চি বিরিয়ানি সাজানোটা আপনার নিজের ব্যাপার, কিসের পর কি দিবেন। মেইন ইনগ্রিডিয়েন্টস আপনাকে মাংস, আলু আর চাল, আর মাঝখানে যা যা দেওয়া সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। প্রায় হাফ কাপ পরিমাণ বেরেস্তা এখানে অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিশমিশ, সাথে আরও অ্যাড করে দিব কিছু বাদাম। কাজু বাদাম, পেস্তা বাদাম ছিল এখানে, এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন বাদামগুলো উপর থেকে ভালো করে ছড়িয়ে দিলাম। সবগুলো বাদাম এখানে দিব না, আমি চালের উপরে আবার যখন ডেকোরেট করব তখন বাকি বাদামগুলো অ্যাড করে দিব। এখন চাল দিয়ে ভালো করে চারপাশ থেকে মাংসটাকে ঢেকে দিতে হবে। অবশ্যই খুব সুন্দর করে আলতো করে এই চালটা দিয়ে তারপর মাংসটাকে ঢেকে দিতে হবে। চেপে চেপে ভাতটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পুরোপুরি রান্না করে নেওয়া যাবে না, ভাতটাকে সেভেন্টি পার্সেন্টই কুক করে নিতে হবে। এতে করে দমে থেকে ভাতটা খুব ভালো করে ঝরঝরে হবে আর মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ চালটাই আমি উপরে বিছিয়ে দিচ্ছি অল্প অল্প করে। সম্পূর্ণ চাল যখন বিছিয়ে আমি সমান করে নিয়েছি। উপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আবার এখানে অ্যাড করে দিলাম কিছু বেরেস্তা। আমি বলেছি ডেকোরেশন করাটা একান্ত নিজস্ব ব্যাপার, কোনটার পর কোনটা দিবে এটাতে কোনো সিস্টেম নেই। তারপর আবার কিছু বাদাম কুচি অ্যাড করে দিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল এই কাচ্চি বিরিয়ানি। আমি এক কাপ লিকুইড মিল্কের সাথে সামান্য একটু জর্দার রং অ্যাড করে উপর থেকে এটা দিয়ে দিলাম, এতে করে কালারটা সুন্দর হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি, অবশ্যই ঘি অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি, সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা মাওয়ার কাজ করবে। ঘি, গুঁড়া দুধ আর চিনি দিলে এটা মাওয়ার কাজ করে।
সাথে অ্যাড করে দিব একদম অপশনাল এক টেবিল চামচ পরিমাণ টেস্টিং সল্ট। দিলে অনেক টেস্টি হয়, যদি আপনি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করে দিতে পারেন। তারপর আমি এখানে পাতিলের ঠিক মাঝখান থেকে তিনটা ছিদ্র করে দিব, যাতে করে ভিতর থেকে এটা তো ঢেকে দিব, ভিতর থেকে যে বাতাসটা বের হবে সেটা যদি আবার ভিতরে ঢুকে যেতে পারে, এতে করে মাংসটা অনেক ভালো টেন্ডারাইজ হবে। দিয়ে দিব এক টেবিল চামচ করে কেওড়া জল এবং গোলাপ জল। গোলাপ জল এবং কেওড়া জল দিলে কিন্তু অরিজিনাল অথেন্টিক যে কাচ্চির ফ্লেভার সেটা পাওয়া যায়। তাই এখানে আমি কাচ্চি রান্না করার জন্য কেওড়া জল, গোলাপ জল দুইটাই ব্যবহার করেছি। তারপরে কালারটা আরেকটু ভালো আসার জন্য আমি এখানে জর্দা রং অ্যাড করে দিলাম। তবে এটা কেউ যদি দিতে না চান দিবেন না, তবে দিলে কালারটা অনেক সুন্দর। আরও একটু বেরেস্তা দিয়ে আমি আগে থেকেই একটা আটা গুলিয়ে রেখেছিলাম এটাকে সিল করার জন্য। এখন চারপাশ থেকে আটাটা এভাবে আটকে নিব, তারপর ঢাকনাটা চেপে লাগিয়ে দিলেই আমার সব কিছু রেডি হয়ে যাবে কাচ্চি বিরিয়ানির জন্য। কাচ্চি বিরিয়ানি অবশ্যই এরকম আটা দিয়ে আটকে দিয়ে তারপর ঢাকনাটা আটকাতে হবে। যদি আপনারা এরকম আটা দিয়ে ঝামেলা মনে করেন সেক্ষেত্রে আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও আটকে দিতে পারেন। তারপর শুধুমাত্র একটু চেপে ঢাকনাটা আটকে দিব, কোনোভাবেই যাতে বাতাস বের হতে না পারে। ঢাকনা ছিদ্র থাকলে সেটা আপনাকে আটকে দিতে হবে লবঙ্গ অথবা একটা কাঁচামরিচ দিয়ে। ব্যাস, পাঁচচল্লিশ মিনিটের মতো আমি চুলায় এটাকে রেখে দিয়েছিলাম। প্রথমে দশ মিনিট এটাকে ফুল আঁচে রেখেছি, তারপর এটাকে একটি তাওয়ার উপর উঠিয়ে দিয়ে চল্লিশ মিনিটের মতো আমি দমে রেখেছিলাম। এখন দেখছি কি হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ফ্লেভার আসছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এতটাই মজার ছিল যে আমার বাচ্চারা এবং যারা গেস্ট ছিল খেয়ে বলেছে এটা দোকানের কিনা বাসার সেটা কিন্তু বুঝতে পারেনি। এতটাই মজার ছিল, মাংসটা এত জুসি আর এত টেন্ডারাইজ হয়েছে সেটা বলার বাইরে। আর চালগুলোও একদম ঝরঝরে ছিল। অসম্ভব মজার এই কাচ্চি বিরিয়ানি চাইলে যে কেউ তৈরি করে নিতে পারেন। শুধু যে কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আপনি খাসির মাংস ব্যবহার করবেন সেটা না, খাসির মাংস সবসময় বাসায় নাও থাকতে পারে, আপনি চাইলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তবে আমি পরবর্তী একটু রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটাই মজার ছিল আমার আজকের কাচ্চি বিরিয়ানিটা। অসম্ভব মজার এই কাচ্চি বিরিয়ানি একটু সার্ভ করে শেয়ার করছি। আর মাংসটাও একদম সফট হয়ে গিয়েছে, হাত দিয়ে ধরার সাথে সাথেই মাংসটা খুলে যাচ্ছিল, এতটাই মজার ছিল। আর নিচ থেকে পুড়েও যায়নি। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চারা তো অনেক খুশি হয়, বড়রাও খুবই পছন্দ। অনেক গরম ছিল যে কারণে ভেঙে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখুন, দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। আমার চ্যানেলে এইরকম অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই কাচ্চি বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।